হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আমরা তো ভালো আছি। আর দেখো আজকে Sunday, বর আমার ডিউটি যায়নি, সেই জন্য আমরা ঘুরতে চলে এসেছি। তো আমরা এসেছি গাইস হোসেন সাগর। জায়গাটা ভীষণ সুন্দর, আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু হায়দ্রাবাদে। আর আমার ছেলে খুব খুশি হয়ে গেছে। আর এখানে একটা মূর্তি ছিল, জানি না তার নাম কি, ওনার নাম কি। আর দেখো সোনা বাবা আমার হাতটা টেনে কিন্তু নিয়ে যাচ্ছে। যে সামনে একটা দেখতেই পাচ্ছ আইসক্রিমের দোকান। সোনা বাবাকে তেষ্টা পেয়েছে, জল আছে বোতলে, কিন্তু মশাই খাবেন না, উনি এখন আইসক্রিম খাবে। তো দেখো এই যে এই কাকুটার কাছ থেকে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি চকোবার। আর সোনা বাবাকে খাওয়াবো বলে একটা জায়গায় নিয়ে গিয়ে বসে পড়লাম। তো দেখো সোনা বাবা কিন্তু অলরেডি আইসক্রিমটা খেয়ে নিয়েছিল অর্ধেক। আর আমার কিন্তু খুব পছন্দের একটা খাবার দেখতে পেয়ে গেছি, এই যে ভুট্টা। তো দেখতে পাচ্ছ যেটাকে বলি সুইট কর্ন। তো আমি খেতে শুরু করে দিয়েছি। আর গাই খাওয়া দাওয়া করে।